মিডিয়া ও টিকটকে আলোচিত কাপল ব্লগার জান্নাত হওয়ার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ তাদের বিরুদ্ধে অভিযোগ টিকটক এবং সোশ্যাল মিডিয়ার পর ফাঁকে ফাঁকে তারা বিভিন্ন জুয়ার সাইটকে প্রমোট করতো এবং ভিডিওর মাঝে মাঝে বলতো বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছেন ইউটিউব ও টিকটকে বিভিন্ন বিদেশি জুয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে জুয়ার সাইটের প্রমোশন করতো আলোচিত জান্নাত তোহা কারণে এ তাদেরকে গ্রেফতার করা হয় তারা দীর্ঘদিন ধরে পুলিশের করা নজরদারিতে ছিল এবং পরবর্তীতে পুলিশ এসে তাদেরকে এই কারণে গ্রেফতার করে মিরপুর মডেল থানাতে আটক করে এবং এ ঘটনার পরে জান্নাত লাইভে এসে কান্নাকাটি করে এবং দেশবাসীর কাছে ক্ষমাচে এবং পুলিশের কাছে ক্ষমাচে পুলিশকে তার স্বামীকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে থাকতে পারি না তাওই চলে গেছে এখানে তো অবশ্যই থার্ড আছে আমি জানি না আমার কপালে কি লেখা আছে জানা গেছে ভারতের একটি জোয়ার সাইটে এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করেছে জান্নাত তোহা এবং তাদের সাথে ছিল এবং অন্য আরো এবং এক একটি জোয়ার প্রমোশনের জন্য তারা প্রতি ভিডিওতে 20 থেকে 50000 টাকা মতো নিত তারা যারা অনলাইনে ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছে ও যারা নতুন আছেন জানা যায় ওরা দীর্ঘদিন ধরে সব জয়ার প্রমোশন করে আসছে এবং বিদেশি সাথে এজেন্ট হিসেবে কাজ করছে এবং তারা ভারতীয় এজেন্ট সাথে যোগাযোগ করে জনপ্রিয় ইউটিউবের সাথে ইউটিউবার সাথে এই জয়ার প্রমোশনের ভিডিওগুলো করে থাকে মাত্র 700 টাকার সফল হতে পারবেন সো গাইস এই কাপল ব্লগার নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেল নতুন করে করে পাশেই থাকবেন আল্লাহ হাফেজ